আমি এখানে স্বাধীন, 50 আমি এখনো বন্ধ করে দিতে পারি। আমার মালিকের কাছে কৈফিয়ত নাই যে তুই দোকান বন্ধ করলা কেন। আমাদের এখানে আমার বাবা যে সময় আসছে স্বাধীনের পরাপরই ওই ঢাকা জগন্নাথ হলে, জগন্নাথ হলের আগেই আসে ক্যান্টিনে চাকরি করতো, তারপরে স্বাধীনের পরাই এই কাজ করা শুরু করছে। ওখান থেকে মনে করেন ওই এসএমএর ওখানে প্রায় বিগত প্রায় 35 বছরের মতো কাজ করছে। এখানে আসায় আসছি তাও প্রায় 26 বছরের মতো বয়স। এটাই এই মোটটার ভিতরে আমি 26 বছর। আগে তো আমরা যে সময় বাবাকে গেলে কাজ করছে তাহলে তো চুল সেভ 2 টাকা 3 টাকা করছে, সে সময় 10 টাকা সেভ করছে, চুল সেভ 20 টাকা 30 টাকা করছে। মনে করেন 120 টাকা চুল সেভ, 100 টাকা 120 টাকা 50 টাকা সেভ করি। কোনো কোনো সময় একটু নর্মাল হইলেও দেখা গেছে 40 টাকা করে দেই। আমাদের যে ব্যবসাটা, এই ব্যবসাটা তো এরকম নাই যে একটা রেট মতোই সবাই দিবে, কেউ কম দেয় কেউ বেশি দেয়, কেউ রেট ছাড়াও আবার দিয়ে যায়, ধরো 20 টাকা ধরো চা খাই। আমাদের এখানে সব শ্রেণীর কাস্টমারই আছে, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আছে, তারাও আসে, আবার rickshaw driver, van driver, CNG, auto, এগুলি সবাই কম বেশি আসে। হুন্ডার পাঠাও যারা চালায় এরাও কিছু কম বেশি দিয়ে দুশো জন আসে। মেশিন আছে চুল কাটা, খুর আছে, কেচি আছে। হিসাব করে বলতে গেলে বড় বড় এসি দোকানে যেগুলি আছে আমার কাছে এগুলি আছে। আমি ওই ওয়াশ টয়াশ এগুলি করি না। ওয়াশ করতে গেলে দেখা গেছে বেসিন লাগে, বিভিন্ন একটা অন্যরকম লাগে, ওই জন্য ওয়াশটা করি না। মানে ফোম সেট ছাড়া আমাদের এখানে করা হয় না। আমাদের এখানে তো সব কাটিং এর লোকজন তো আসে না, দেখা গেছে কাটিং করে দেখা গেছে বড় বড় দোকানে যায়। আমি এখানে স্বাধীন, কিন্তু স্বাধীন এইভাবে দেখা গেছে যে বাড়িতে গেলাম, দেখা গেছে টেনশন নাই, আগে 10 দিন দোকান ভাড়া বাজছে, এইটা বাজছে, হ্যাঁ এইটা টেনশন করা লাগে না। এই স্বাধীনের মধ্যে একটু আছি। মন চাইছে আমি এখনো বন্ধ করে দিতে পারি। আমার মালিকের কাছে কৈফিয়ত নাই যে তুই দোকান বন্ধ করলা কেন। এখানে আমার একটা চেয়ার আর আমি নিজে, আর আপনার যন্ত্রপাতি মনে করেন কিনে একবারে লেগে বইছি, আবার একটা নষ্ট হয়ে গেলে আর একটা কিনি, এইভাবেই চলে আর কি। আমাদের শিলের ভিতরে ভাগ আছে অনেক, যেমন আমরা হইলাম যে সুরাটের নাপিত, আবার কত কাছে মনে করেন নমন নাপিত। ছেলে মেয়ে দাদা আমার একটা মেয়ে খালি, মেয়ে এবার গো আইএ ফাইনাল দেবো, আর ছেলে ঠেলে নাই। মনে করেন আর এক বছর আগে যে ইনকাম করছে এখন ওই ইনকাম নাই। আগে তো ওখানে 1000-1200 টাকা প্রতিদিনই কাজ করতে পারতাম। বিশেষ শুক্রবার আইলে দেখা গেছে 1500, 2000, 1800, একদিন কম হইতো একদিন বেশি হইতো, ওই হারে আর কি। এরা এখন ওটা পারা যায় না।